এখন শুরু করবো নাকি?
হ্যাঁ, এখনই শুরু করে।
আচ্ছা, তোমরা কেমন আছো? ভালো না? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে তোমাদের পড়াবো নিউক্লিয়াস। নিউক্লিয়াস পড়াবো। গত মানে ক্লাসে কি পড়িয়েছিলাম? প্লাস্টিড। তো আজকে পড়াবো নিউক্লিয়াস। তো নিউক্লিয়াস পড়ার আগে আমি তোমাদেরকে বলি, নিউক্লিয়াস সম্পর্কে তোমাদের একটু ধারণা পূর্বের মানে ক্লাসে তোমরা জেনেছো, 6-এ 7-এ 8-এ, হ্যাঁ, তোমাদের ছিল নিউক্লিয়াস। এই নিউক্লিয়াস ওখানে হয়তো ছোট আকারে ছিল, তোমরা এখন মানে নবম শ্রেণীতে একটু বড় আকারে তোমাদের একটু বিস্তারিত আলোচনা মানে করতে হবে, তাহলে তোমাদের স্পষ্ট ধারণা হবে। এখন দেখো, আমি এখানে এটা কিসের চিত্র অঙ্কন করেছি? এটা নিউক্লিয়াস। তাহলে এই নিউক্লিয়াসটা হচ্ছে যে এর কয়েকটি অংশ আছে। এই যে নিউক্লিয়াসের, এই নিউক্লিয়াসের কয়েকটি অংশ মিলে হচ্ছে নিউক্লিয়াস। এখানে দেখো, নিউক্লিয়ার পর্দা বা আবরণী, নিউক্লিয়ার, এটা হচ্ছে নিউক্লিয়ার পর্দা বা আবরণী, তারপর এটা হচ্ছে নিউক্লিওলাস। এইগুলা হচ্ছে এই তরল স্বচ্ছ এই জেলির মতো, এগুলো তোমার হচ্ছে কি জানো, নিউক্লিওপ্লাজম। আর এই যে এই অংশটা হচ্ছে এই ফাঁকা যে অংশ, এটা হচ্ছে নিউক্লিয়ার রন্ধ্র। আর এই যে দেখো, তোমরা এখানে খেয়াল করো, এই পেঁচানো অংশগুলা, এই পেঁচানো অংশগুলার নাম হলো ক্রোমাটিন তন্তু। তাহলে এখানে নিউক্লিয়াস আমরা পাচ্ছি নিউক্লিয়ার পর্দা বা আবরণী, তার মানে কোনটা? এইগুলা এইগুলা এইগুলা, এইটা এইটা এইটা, এটাকে বলা হয় নিউক্লিয়ার পর্দা বা আবরণী। আর নিউক্লিওলাস, এই যে দেখতে পাচ্ছ গোল ঘেরা, এটা হচ্ছে নিউক্লিওলাস। আর এগুলো হচ্ছে নিউক্লিওপ্লাজম তরল রস। আর এই যে এই ফাঁকটা হচ্ছে নিউক্লিয়ার রন্ধ্র, আর পেঁচানো অংশটা হচ্ছে নিউক্লিয়ার মানে এই ক্রোমাটিন তন্তু। এখন নিউক্লিয়াস কাকে বলে? নিউক্লিয়াসের সংজ্ঞা কি? প্রতিটি কোষের প্রোটোপ্লাজমে নির্দিষ্ট পর্দা পরিবেষ্টিত ও ক্রোমোজোম সমন্বিত যে অঙ্গাণুটি বা যে অংশটি সুস্পষ্টভাবে প্রতিভাত হয় তাকে নিউক্লিয়াস বলে। কি বললাম? যে প্রতিটি কোষের সাইটোপ্লাজমে নির্দিষ্ট পর্দা পরিবেষ্টিত ও ক্রোমোজোম সমন্বিত যে অংশটি সুস্পষ্টভাবে প্রতিভাত হয় তাকে নিউক্লিয়াস বলে। এখন নিউক্লিয়াসের সংজ্ঞা গেল। এখানে নিউক্লিয়াসের উৎপত্তি, এই যে নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসের উৎপত্তি হচ্ছে তোমার ল্যাটিন শব্দ নাক্স, ল্যাটিন শব্দ, ল্যাটিন শব্দ নাক্স, NUX। তাইলে এখানে নিউক্লিয়াসের ল্যাটিন শব্দ মানে উৎপত্তি হচ্ছে নাক্স থেকে। এই নাক্স থেকে নিউক্লিয়াসের উৎপত্তি। আচ্ছা, নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক, প্রাণকেন্দ্র ও কেন্দ্রিকা নামে অভিহিত করা হয়। নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক, প্রাণকেন্দ্র এবং তোমার মানে কেন্দ্রিকা নামে অভিহিত করা হয়। রবার্ট ব্রাউন 1831 খ্রিস্টাব্দে, রবার্ট ব্রাউন 1831 খ্রিস্টাব্দে অর্কিড পাতা কোষে নিউক্লিয়াস আবিষ্কার ও নামকরণ করেন। রবার্ট ব্রাউন 1831 খ্রিস্টাব্দে অর্কিড পত্র কোষে নিউক্লিয়াস আবিষ্কার ও নামকরণ করেন। প্রতি কোষে সাধারণত একটি নিউক্লিয়াস থাকে। প্রতি কোষে সাধারণত একটি নিউক্লিয়াস মানে থাকে। আবার আদি কোষে প্রকৃত নিউক্লিয়াস থাকে না। তাহলে প্রতি কোষে আমরা একটা নিউক্লিয়াস পাচ্ছি, তবে এখানে বলছে যে আদি কোষে কোনো নিউক্লিয়াস থাকে না, আদি কোষে কোনো নিউক্লিয়াস থাকে না। অনেক কোষে একাধিক, আবার অনেক কোষে একাধিক নিউক্লিয়াস থাকতে পারে, অনেক কোষে একাধিক নিউক্লিয়াস থাকতে পারে। অবস্থান, আকৃতি হচ্ছে আকৃতি নিউক্লিয়াস মানে গোলাকার হয় এবং বৃত্তাকারও হয়। নিউক্লিয়াসের আকার গোলাকারও হয় এবং বৃত্তাকারও হয়। নিউক্লিয়াসের ব্যাস সাধারণত 1 মাইক্রন। তাহলে আমরা আকারে পাচ্ছি নিউক্লিয়াসের আকার কেমন হতে পারে? নিউক্লিয়াসের আকার গোলাকার হতে পারে এবং বৃত্তাকার হতে পারে। এর ব্যাসটা হচ্ছে, নিউক্লিয়াসের ব্যাসটা হচ্ছে 1 মাইক্রন। নিউক্লিয়াসের ব্যাস হচ্ছে 1 মাইক্রন, 1 মাইক্রন। আর অবস্থান, নিউক্লিয়াস কোষের মাঝখানে অবস্থান করে, তবে নিউক্লিয়াসের গহ্বরটি বড় হলে নিউক্লিয়াসটি কিনারার দিকে অবস্থান করে। নিউক্লিয়াস সাধারণত মাঝখানে অবস্থান করে, কিন্তু নিউক্লিয়াসের গহ্বরটি যদি বড় হয় তাহলে নিউক্লিয়াসের আকারটি বড় হলে নিউক্লিয়াসটা কোথায় যাবে? কেন্দ্রের দিকে অবস্থান করে। রাসায়নিক গঠন, রাসায়নিক গঠন তোমার এটি মূলত নিউক্লিক অ্যাসিড, প্রোটিন দিয়ে গঠিত। এতে থাকে পানি, লিপিড, এনজাইম, ডিএনএ এবং সামান্য পরিমাণ আরএনএ দিয়ে এর ও অন্যান্য কোএনজাইম। তাহলে আমরা দেখো এখানে পেলাম কি, নিউক্লিয়াসের উৎপত্তি কোথা থেকে হলো, আকৃতি পেলাম, তারপর সংখ্যা পেলাম, তারপরে অবস্থান এবং রাসায়নিক গঠন, তাই না? তাহলে আমরা রাসায়নিক গঠনে কি দেখতে পাচ্ছি যে এটি মূলত নিউক্লিক অ্যাসিড। রাসায়নিক গঠনে এটি মূলত নিউক্লিক অ্যাসিড ও প্রোটিন দিয়ে গঠিত। এতে থাকে প্রোটিন না, এটা থাকে পানি, লিপিড, এনজাইম, ডিএনএ এবং সামান্য আরএনএ, কিছু কোএনজাইম ও অন্যান্য উপাদান। এখন একটা টিপস দেখো, আমি তোমাদের একটা টিপস লিখে দিচ্ছি এখানে। টিপসে দেখো TIPS, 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 এই যে তোমার টিপস। টিপস হচ্ছে অনুরেড, এখানে হলো অনু, তা হচ্ছে রেড, RED red, আর এখানে হচ্ছে CSEE।
SEA, sorry SEA। তাহলে এই টিপসে দেখে অনুতে, অনুতে হচ্ছে কি? অনুতে হচ্ছে অনুচক্রিকা, অনুতে হচ্ছে অনুচক্রিকা, অনুচক্রিকা, অনুচক্রিকা। রেডতে কি? লোহিত রক্তকণিকা, রেডতে হলো লোহিত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা, রক্তকণিকা। এবং সিতে হলো শিবনল, শিবনল। তাহলে কি বললাম? এই টিপসে অনু রেড সি তে, এখানে তয় তে। তাহলে আমরা এখানে বলতেছি যে অনুতে হচ্ছে অনুচক্রিকা, রেডতে হচ্ছে লোহিত রক্তকণিকা, আর রেডতে হচ্ছে লোহিত রক্তকণিকা, সিতে হচ্ছে শিবনল। তাহলে অনুচক্রিকা, লোহিত রক্তকণিকা ও শিবনলে কোনো নিউক্লিয়াস পাই নাই। বুঝতে পেরেছ? এই টিপসের হলো এটা। হ্যাঁ, এবার তোমার দেখো নিউক্লিয়াসের গঠন। এই যে নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসের গঠনটা দেখো। হ্যাঁ, প্রথমে আছে কি নিউক্লিয়ার এনভেলপ বা ঝিল্লি বা নিউক্লিয়ার পর্দা। এটা দ্বিস্তর বিশিষ্ট একটি পর্দা, নিউক্লিয়ার মানে নিউক্লিয়ার পর্দা। তাহলে এখানে তোমার আমি বলতেছি কি যে নিউক্লিয়াস সজীব দুটি ঝিল্লি দিয়ে আবৃত থাকে। কি? দুটা ঝিল্লি, অর্থাৎ আবরণ হচ্ছে দুটা, একটা এটা হচ্ছে বাইরের আবরণ আর এটা হচ্ছে ভিতরের আবরণ। তাহলে এই ঝিল্লিটা হচ্ছে দ্বিস্তর বিশিষ্ট। এই ঝিল্লিটা হচ্ছে, সরি এটা নয়, এটা এই ঝিল্লিটা হচ্ছে দ্বিস্তর বিশিষ্ট বা এই পর্দাটা হচ্ছে দ্বিস্তর, একটা হচ্ছে বহিঃস্তর আর একটা হচ্ছে অন্তঃস্তর। তাহলে এখানে দেখো নিউক্লিয়াসে আমরা মূলত চারটি ই পাই। একটা হচ্ছে কি নিউক্লিয়ার পর্দা বা আবরণী। আচ্ছা, এটা হচ্ছে তোমার দুটি ঝিল্লি দিয়ে আবৃত থাকে। বাইরেরটাকে বলা হয় বহিঃঝিল্লি আর ভিতরেরটাকে বলা হয় অন্তঃঝিল্লি।
ঝিল্লি দুটিকে একসাথে নিউক্লিয়ার মেমব্রেন বলা হয়। এই ঝিল্লি দুটাকে একত্রে বা একসাথে নিউক্লিয়ার মেমব্রেন বলা হয়। দুই ঝিল্লির মাঝখানে তরলে পূর্ণ 10 থেকে 15 ন্যানোমিটারের পেরিনিউক্লিয়ার স্পেস থাকে, পেরিনিউক্লিয়ারের স্পেস থাকে। নিউক্লিয়ার মেমব্রেনের রাসায়নিক উপাদান বিশুদ্ধ প্রোটিন, অর্থাৎ এই নিউক্লিয়ার মেমব্রেনের রাসায়নিক উপাদান হচ্ছে প্রোটিন। কি বললাম? রাসায়নিক উপাদান হচ্ছে প্রোটিন। এখন নিউক্লিওপ্লাজম, নিউক্লিওপ্লাজম স্বচ্ছ দানাদার। কোনগুলা? এই বস্তুগুলা, এই বস্তুগুলা, এই যে এইগুলা, এরা হচ্ছে স্বচ্ছ এবং দানাদার। তাহলে নিউক্লিওপ্লাজম স্বচ্ছ দানাদার, জেলির মতো অর্ধতরল। এগুলা হলো স্বচ্ছ দানাদার, জেলির মতো অর্ধতরল, মূলত প্রোটিন দিয়ে তৈরি। জেলির মতো স্বচ্ছ দানাদার এবং মূলত এরা হচ্ছে প্রোটিন দিয়ে তৈরি। এতে ডিএনএ ও আরএনএ থাকে। এখানে ডিএনএ, আরএনএ, বিভিন্ন প্রোটিন, এনজাইম ও খনিজ লবণ থাকে। এটি নিউক্লিয়াসের অভ্যন্তরস্থ প্রোটোপ্লাজমিক রস। এটি নিউক্লিয়াসের অভ্যন্তরস্থ প্রোটোপ্লাজমিক রস। তারপরে তোমরা আসলো দেখো নিউক্লিওলাস। এই যে এটা হচ্ছে নিউক্লিওলাস, এটা হলো নিউক্লিওলাস। এই নিউক্লিওলাস, এটি নিউক্লিয়াসের সর্বাপেক্ষা ঘন অংশ। তাহলে আমরা এই নিউক্লিওলাস হচ্ছে নিউক্লিয়াসের সব থেকে ঘন অংশ। প্রত্যেক কোষে, প্রত্যেক প্রকৃত কোষে সাধারণত একটি নিউক্লিওলাস থাকে। প্রত্যেক প্রকৃত কোষে সাধারণত একটি নিউক্লিয়াস থাকে। শুক্রাণু, শ্বেতকণিকা প্রভৃতি কোষে যেখানে প্রোটিন সংশ্লেষণ হয় না, যেখানে প্রোটিন সংশ্লেষণ হয় না সেসব কোষে নিউক্লিয়াস অনুপস্থিত। তাইলে শুক্রাণু, শ্বেতকণিকা প্রভৃতি কোষে, শুক্রাণু, শ্বেতকণিকা এবং প্রভৃত কোষে যেখানে প্রোটিন সংশ্লেষণ হয় না, তাহলে এখানে যেখানে প্রোটিন সংশ্লেষণ হবে না সেখানে কি হবে? নিউক্লিওলাসের অনুপস্থিতি, অর্থাৎ নিউক্লিওলাস থাকে না, এখানে অনুপস্থিত থাকে। ঠিক আছে। এবার নিউক্লিয়ার রেটিকুলাম বা ক্রোমাটিন তন্তু, এগুলো নিউক্লিক অ্যাসিড, ডিএনএ, আরএনএ। এই যে দেখো এখানে পেঁচানো যেগুলা, এইগুলা তোমার, এইগুলা হচ্ছে তোমার নিউক্লিয়ার। এখানে হিস্টোন ও নন হিস্টোন থাকে। ইউক্রোমাটিন ডিএনএ বেশি পরিমাণে থাকে, এগুলাতে ইউক্রোমাটিন ডিএনএ বেশি পরিমাণে থাকে এবং হেটারোক্রোমাটিনে আরএনএ বেশি পরিমাণে থাকে, হেটারোক্রোমাটিনে আরএনএ বেশি পরিমাণে থাকে। কোষ বিভাজনের সময় এরা ফুলজিন রঞ্জক, ফুলজিন নামক রঞ্জক, কোষ বিভাজনের সময় এই ফুলজিন নামক রঞ্জক গ্রহণ করে। এতে কিছু ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম ধাতু রয়েছে। প্রজাতির বৈশিষ্ট্য অনুসারে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম ধাতু প্রজাতির বৈশিষ্ট্য অনুসারে প্রতিটি নিউক্লিয়াসে নির্দিষ্ট সংখ্যক ক্রোমোজোম রয়েছে। তাহলে তোমরা খেয়াল করো যে কি কি নিয়ে একটি নিউক্লিয়াস অংশ নিয়ে একটা নিউক্লিয়াস গঠিত। আমরা এখানে পালাম চারটি অংশ নিয়ে এবং চারটি অংশের বর্ণনা করলাম। এবং আমি তোমাদের এখানে একটা টিপস লিখেছি, এই টিপসে দেখো অনু রেড সি। তাহলে অনুতে হচ্ছে অনুচক্রিকা, রেডতে হচ্ছে লোহিত রক্তকণিকা, সিতে হচ্ছে শিবনল। তাহলে আমরা এখানে দেখতেছি যে অনুচক্রিকা, লোহিত রক্তকণিকা ও শিবনলে এই তিনটি জায়গাতে নিউক্লিয়াসের অনুপস্থিতি, অর্থাৎ এখানে নিউক্লিয়াস থাকে না। ঠিক আছে, বুঝতে পেরেছো? তোমরা আগামীকাল এই নিউক্লিয়াসের চিত্র অঙ্কন করে আমাকে দেখাবে। তোমাদের এটা বাড়ির কাজ, আগামীকাল তোমরা এটা আমাকে দেখাবে। আজ আমি তোমাদের মানে ক্লাস শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। স্যার দেখেন কয় মিনিট হলো।